রবিউল আউয়াল মাস চলতেছে, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের হাবিব পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পবিত্র রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজি আমাদের জন্মগ্রহণ করেছেন। এই পবিত্র রবিউল আউয়াল মাসে বিশেষ চারটি জিকির যারা করবে আল্লাহ তাদের কপাল খুলে দিতেন। নবীজি এই পবিত্র রবিউল আউয়াল মাসের দিনে রাতে এই চারটি জিকির করতেন। আমরা যদি এই চারটি জিকির যদি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যদি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আমরা যা চাইবো আমাদের মালিক আল্লাহ আমাদেরকে তাই দিবেন। হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে যে কোনো জায়গায় যে পরিস্থিতিতে আছেন, এই চারটি জিকির পবিত্র রবিউল আউয়াল মাসে যদি করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, গায়বী রিজিক পাঠাবেন। যারা বিপদে আছেন আল্লাহ তাআলা বিপদগুলা দূর করে দিবেন। যাদের পরিবারে অশান্তি আছে রব্বুল আলামিন পরিবারের অশান্তি দূর করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, রবিউল আউয়াল মাস নবীজির শুভ আগমনের মাস, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, কীট পতঙ্গ, পশু পাখি, আল্লাহর সৃষ্টির সবাই আনন্দিত। আর আমরা তো নবীজির উম্মত, এজন্য নবীজি পবিত্র বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের বারো তারিখ এসেছেন, এজন্য আমরাও খুশি। আপনি যে আপনি যে মা বোন মুসলিম ভাই ভিডিওটি শুনছেন, নবীজি যে এই রবিউল আউয়াল মাসে এসেছিলেন দুনিয়ায়, এজন্য মন থেকে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, যেই বিশেষ চারটি জিকিরের কথা আপনাদেরকে জানাবো, তার আগে নবীজির এই মিলাদের মাসে, জন্মগ্রহণ করার মাসে দুই থেকে তিনটা ছোট্ট ছোট্ট করে নবীজির জন্মের অলৌকিক ঘটনা বলে তারপর জিকিরগুলো আপনাদেরকে বলে দিব। আল্লাহর হাবিব যখন মায়ের পেটের মধ্যে ছিলেন, পাঁচ মাস বয়স, নবীজির পিতা খাজা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তারপরে নবীজির আম্মাজান আমেনা বলেন, ও জগৎবাসী, আমার পেটে যখন আমার সন্তান, আমি যখন রাস্তা দিয়ে বের হতাম আমার শরীর থেকে সুগন্ধি বের হতো।
আমেনা যেই দিক দিয়ে যায় সুগন্ধি বের হয়। মক্কার লোকেরা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিলেন, নালিশ দিলেন, আব্দুল মুত্তালিব, তোমার ছেলে মারা গেলে শুধুমাত্র কয়েকদিন হলো, কিন্তু তোমার স্ত্রী আতর সুগন্ধি মেখে বের হয়, কারণ কি? আব্দুল মুত্তালিব সেটা যাচাই করার জন্য আমেনার ঘরের মধ্যে গেলেন। গিয়ে আব্দুল মুত্তালিব নিজেই এত সুন্দর চমৎকার একটি ঘ্রাণ পেলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব আমেনাকে ডেকে বললেন, নবীজির মাকে আমেনাকে ডেকে বললেন, আমেনা, তুমি কি পারফিউম, কি আতর ব্যবহার করো? নবীজির মা আমেনা বলেন, বাবাজি, আমি কোনো আতর পারফিউম ব্যবহার করি না। আমার সন্তান যখন আমার পেটের মধ্যে এসেছে, ওই দিন থেকে যখন আমি ঘেমে যাই, ঘাম বের হয়, আমার ঘাম থেকে এই ঘ্রাণগুলা বের হয়। সুবহানাল্লাহ, ঘামের সাথে এই সুগন্ধিগুলা বের হয়। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো আতর পারফিউম নয়, আল্লাহর জান্নাতের মিশক আম্বরের ঘ্রাণ বের হয়। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আম্মা জান আমেনা বলেন, আমি যখন প্রচন্ড দুপুর বেলা যখন আপনি আমি ঘর থেকে বের হই, আকাশের মেঘমালা আমাকে ছায়া দেয়। আল্লাহু আকবার। আমি যখন পাথরের উপর পা রাখি, পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আমি যখন রাতের বেলা ঘুমাই, স্বপ্নের মধ্যে দেখি জান্নাত থেকে হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম দেয়, বিবি মরিয়ম সালাম দেয়, বিবি আসিয়া সালাম দেয়, বিবি হাজেরা আমাকে সালাম দেয়, নবীজির সুসংবাদ দেয়। ও দুনিয়ার মানুষ, নবীজি যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবী জান্নাতি পোশাক পরা, খতনা করা অবস্থায়, আতর সুগন্ধি মাখা অবস্থায় দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলার সাথী ছিল আকাশের চাঁদ এবং ফিরিশতারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, রবিউল মাস, রবিউল আউয়াল মাস চলতেছে, আলহামদুলিল্লাহ। এই বিশেষ চারটি জিকির করবেন রবিউল আউয়াল মাসে দিনে রাতে, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহকে ভয় করবে, বিশ্বাস করবে, পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে এবং ভয় করে করে রবিউল আউয়াল মাসে এই বিশেষ শ্রেষ্ঠ চারটি জিকির করবে, আল্লাহ পাক তাদের জন্য কি করেন? ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, জিকির করতে হবে। এই চারটি বিশেষ জিকির আদবের সাথে, সুন্দর ভদ্রতার সাথে করতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আদবের সাথে, আল্লাহর ভয় অন্তরে রেখে সুন্দর করে জিকির করো। প্রিয় দিনী ভাই ও বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম। এবার আসুন আমরা সরাসরি জিকিরের মধ্যে যাই। ও আমার মা, ও আমার বোন, ও আমার মুসলিম ভাই, এই পবিত্র রবিউল আউয়াল মাসে, নবীজির আগমনের মাসে, মিলাদুন নবীর মাসে দিনে রাতে যে চারটি বিশেষ জিকির করবেন, এই জিকিরগুলো আপনি অজু সহ করতে পারেন, অজু ছাড়াও করতে পারেন, কিন্তু অজু সহ করাটা হলো উত্তম। অজু সহ করলে আল্লাহ পাক খুশি হয়ে যান আর আপনাকে অগণিত রহমত আল্লাহ পাক দান করবেন। অজুটা করবেন নবীর তরিকায়। অজু করার শুরুতে প্রথমে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে অজুটা সুন্দর করে করবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে মা বোনরা বসে যাবেন। পশ্চিম দিকে বসে মনোযোগ দিয়ে এই চারটি জিকির এই রবিউল আউয়াল মাসে বিশেষ শ্রেষ্ঠ চারটি জিকির করবেন। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার যে জিকির, নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যে দুরূদ আছে দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট একটি দুরূদ পড়বেন। প্রথমে নামাজের দুরূদটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। একবার দুরুদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। পবিত্র রবিউল আউয়াল মাসে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার করে দুরূদ শরীফ পড়বেন এবং যখন সকাল বিকাল দশ বার করে দুরূদ শরীফ পড়বেন, ঘুমানোর আগে দশ বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে দশ বার করে দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজি বলছেন, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। অথবা ছোট্ট দুরূদটি হলেও দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা এই দুরূদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম ঠিকানা বলা হয়, নবীজি আপনাকে চিনে ফেলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আর আল্লাহ তাআলার কাছে আপনার জন্য নবীজি দোয়া করেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাসে দিনে রাতে যেই বিশেষ চারটি জিকির করবেন, এর মধ্যে দ্বিতীয় নাম্বার যেই জিকির সেটি হলো, নবীজি বলছেন এই জিকির যারা করবে আল্লাহ পাক জান্নাতে তাদেরকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। একবার পড়বেন জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন একবার, দুইবার পড়বেন দুইবার গুপ্ত ধনভাণ্ডার পাবেন, পাঁচবার পড়বেন পাঁচবার গুপ্ত ধনভাণ্ডার পাবেন, একশো বার পড়বেন একশো বার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন। জান্নাতেই নয়, শুধু জান্নাতে নয়, দুনিয়াতেও অভাব অনটন বিপদ মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান দিবেন, শত্রুর উপর বিজয় দান করবেন, পরিবারে সুখ শান্তি দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পেতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা পড়ো এই পবিত্র রবিউল আউয়াল মাসে এবং সব সময় পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে জিকির করবেন, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, সব নবীরাই জিকির করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিকির যারা করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এই জিকির যারা পড়বে আল্লাহর রহমত তাদের উপর নাজিল হবে, তাদের ঈমান মজবুত হয়ে যাবে। জিকিরটি কি? আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাই বোন, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে কি হবে? আল্লাহর নবী বলছেন ঈমান মজবুত হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলার সাহায্য আসে। আপনি যখন এই শ্রেষ্ঠ জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক আপনার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেন। শুধু তাই নয়, এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেন আর আপনার দোয়াগুলো আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাসে নবীজির মিলাদুন নবীর মাসে, জন্মগ্রহণ করার মাসে, শুভাগমনের মাসে চার নাম্বার যে জিকিরটি করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা পড়বেন এগারো বার, এগারো বার পরে একটু পর পর পড়বেন। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিস আল্লাহ নবী বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। বেশি বেশি যারা ইস্তিগফার পড়বে, ইস্তিগফারের সাথে আঠার মতো যারা লেগে থাকবে, আল্লাহ তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আল্লাহ সুবহানাহু তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। প্রিয় দিন ভাই ও বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে, আলহামদুলিল্লাহ। এই যে চারটি জিকিরের কথা বললাম, বিশেষ শ্রেষ্ঠ চারটি জিকির মা বোনেরা, মুসলিম ভাইয়েরা রবিউল আউয়াল মাসে দিনে রাতে পড়তে থাকুন। নবীজি পড়তেন, আপনিও যদি পড়েন, আমরা যদি পড়ি, কপাল খুলে যাবে। আল্লাহ সকল হাজত পূরণ করবেন। আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ জিকিরগুলা করার আমাদেরকে তৌফিক দান করুন।